গরিবের মেয়ে, গরিবের মেয়ে আমি, কুঁড়ে ঘরে থাকি শুধু, সামনে উঠোনখানি করে শুধু থু থু। একখানি পুকুর আছে, সেটা আমাদের নয়, বড় বড় গাছ আছে, চারিধারে বেড়া রয়। উঠোনেতে দাঁড়িয়ে রাস্তায় লোক দেখি, ভালো পোশাক পরে তারা যে কত খুশি। চলেছে সদল বলে কোনো এক উৎসবে, মা বাবা রয়েছে সাথে, আনন্দ খুব পাবে। আর একটা দিন বাকি দুর্গাপুজো হতে, মা বাবা খুব গরিব ভাবি আমি দিন রাতে। ছেঁড়া জামা পরে থাকি, নেই মোর দুঃখ, মাথার লম্বা চুল, তেল নেই রুক্ষ। মা মোর ভালোবাসে, বাবা আছে তারই সাথে, তবু আমি বলি তাদের ভেবো না কোনো মতে। এবার পুজোয় নাই বা দিলে নতুন কোনো জামা, তোমরা আসো আমার পাশে, নেই কো আমার মানা। পুজোয় আমায় কাটবে দিন তোমার সাথে পেয়ে, তোমরা আমার বাবা মা, থাকবো গান গেয়ে।